আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বিসমিল্লাহ দাওয়াখানা থেকে আমি হাফেজ মাওলানা মোহাম্মদ ইউসুফ মুহতামিম আল জামিয়াতুল মুজাদ্দিদিয়া মাদ্রাসা, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। তো আমরা কাজ করতেছি জিনসিন হালুয়া নিয়ে। এই জিনসিন হালুয়া আলহামদুলিল্লাহ এটা হান্ড্রেড পারসেন্ট কাজ করে। যারা একেবার আপনার যৌন রোগে যারা দুর্বল হয়ে পড়েছেন, যারা স্ত্রীকে সময় দিতে পারতেছেন না, বিশেষভাবে সংসারে অশান্তি লেগেই থাকে, আমাদের কাছে অনেক সময় অনেকেই ফোন দেয়, অনেকেই কল দেয় যে হুজুর আমার খুব কঠিন অবস্থা। আপনাদের যাদের সমস্যা আপনারা আমাদের কাছে সরাসরি কথা বলে, আপনারা আমাদের কাছে আপনার বিষয়টা কথা বলে যে আমার এই সমস্যাটা জেনে আমাদের কাছে পরামর্শ দিলে আমরা সেই পরামর্শ অনুযায়ী আপনার সমস্যা অনুযায়ী আপনার যেমন সমস্যা সেই অনুযায়ী আমরা আপনাদের ঔষধ প্রস্তুত করে দেবো ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা অফলাইন এবং অনলাইনে আমরা রোগী চিকিৎসা করে থাকি। সারা বাংলাদেশে আমরা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে, হোম ডেলিভারির মাধ্যমে আমরা প্রোডাক্ট পাঠাই থাকি। তো আপনারা বিশেষ করে যারা ঘি, মধু, সরিষার তেল, মধুময় বাদাম এবং জিনসিন হালুয়া, শাহি হালুয়া, মালিশ এগুলো যাদের লাগবে এবং অনেক সময় অনেকে পাউডার প্রয়োজন হয়, এই পাউডারগুলো দেখেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ পাউডার আছে, আমরা পাইকারি এবং খুচরা সেল করে থাকি। আলহামদুলিল্লাহ আপনারা আমার হাতে যেই এটা দেখছেন বক্সটা, এটা হলো এখানে দেখেন Korean red ginseng, original Korean red ginseng. যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং কোরিয়ান রেড জিনসিন খাইলে আলহামদুলিল্লাহ খুবই ভালো কাজ করে। এটা সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর লোক জানে যে কোরিয়ান রেড জিনসিনের এটা খাইলে মিস করে না। একটা প্রবাদ আছে, সেটা হলো মানুষ মানুষের ক্ষতি করে কিন্তু গাছ মানুষকে উপকার করে। আলহামদুলিল্লাহ এটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা আমাদের কাছে, এটা হলো চায়না জিনসিন। আলহামদুলিল্লাহ এটা চাইলেও আপনি আপনাদের কাছ থেকে নিতে পারবেন। এটা নেওয়ার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি কথা বলুন। এবং বিশেষ করে এই প্রোডাক্টটা আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট, সেটা হলো চায়না এই আপনার কোরিয়ান রেড জিনসিন। এটা এক নম্বর এবং খাঁটি প্রোডাক্ট পেতে আপনারা আমাদের সাথে সরাসরি কথা বলেন। এটা এই কালার। পাইকারি যে প্রোডাক্টগুলো সেল করি, যে পাউডারগুলো সারা বাংলাদেশে পাইকারি আমরা সেল করি। দেখেন এখানে আপনার আছে ভুঁই কুমড়া, বীর্যমূল, আলকুশি পাউডার, কাতিলা গাম।
আলহামদুলিল্লাহ আমাদের কাছে সকল প্রকার জিনসিন এবং জিনসিনের পাউডার, হোয়াইট পাউডার এবং রেড পাউডার এবং জিনসিন কোরিয়ান এবং দেশি সহ সকল প্রকার জিনসিন পাবেন। দেখেন আলহামদুলিল্লাহ এটা হলো হোয়াইট জিনসিনের পাউডার, আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এবং এটা হলো আপনার রেড জিনসিনের পাউডার। এ সহ পাউডার ছাড়াও আপনারা সমস্ত প্রকার আস্ত জিনসিন আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তো আমাদের কাছে আপনারা আছে পাবেন হলো কাতিলা গাম, এরপরে হলো হরতুকি, আমলকি, চিরতা, এগুলো পাবেন।
কারণ আপনারা দেখেন যে আমরা যে সজনা পাতাটা আপনাদেরকে দিচ্ছি একদম ফ্রেশ, এটা গাছ থেকে সংগ্রহ করা এই সজনা পাতা, এটা মিল থেকে মিলিং করার পরে এই সজনা পাতাটা আপনার কাছে দেওয়া হবে ইনশাল্লাহ। তো আপনারা যারা সজনে পাতা বা আপনার আয়ুর্বেদিক, আপনারা যারা সজনে পাতা এবং যারা ভেষজ প্রোডাক্ট যারা নিতে চাচ্ছেন আপনারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। তো আমরা সজনে পাতাটা এইভাবে পাউডার করার পরে এভাবে প্যাকেটিং করে আমরা রাখি। তো আপনারা যারা পাইকারি এবং খুচরা নেবেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট খাঁটি সজনে পাতা বা আমাদের যে প্রোডাক্টগুলো রয়েছে আমরা গ্যারান্টি একেবারে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের যে প্রোডাক্ট রয়েছে মধু, ঘি, সরিষার তেল, মধুময় বাদাম এবং আমাদের যে গোড়া পাউডারগুলো আছে প্রত্যেকটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। কোনো প্রোডাক্ট ভেজাল প্রমাণ হইলে, আমি আবার বলছি, কোনো প্রোডাক্ট ভেজাল প্রমাণ হইলে আমরা হান্ড্রেড পার্সেন্ট টাকা ব্যাক দেবো ইনশাআল্লাহ।
আপনাদেরকে যে ঔষধটা তৈরি করে দিচ্ছি, এই ঔষধের যে মূল যে আপনার পাউডারটা বা মূল ঔষধটা বা মূল গাছগাছালির যে পাউডারটা, এগুলো যাতে ভেজাল না হয়, মানে হান্ড্রেড পার্সেন্ট যাতে খাঁটি হয়, এই খাঁটির জন্য আমরা একেবারে মাঠ পর্যায়ে এসে আমরা এই ভিডিওটা করছি এবং আমরা দেখতেছি এই গাছগুলো। এই অশ্বগন্ধা গাছ, এটা দেখালাম আপনাদেরকে। এখানে দেখেন জিনসিন গাছ আছে, এই এটা হলো জিনসিন গাছ, এদের জিনসিনের একটা ফুল হয়েছে, এটা হলো জিনসিনের গাছ। হ্যাঁ, এখানে আপনার আছে শতমূল, এই হলো শতমূল, যাকে বলা হয় শতমূলের শত শত গুণ। এখানে এটা একটা আছে গুরুত্বপূর্ণ খুব দামি একটা গাছ, সেটা হলো সাদা লজ্জাবতী। আমাদের দেশে এটা খুব কম দেখা যায় সাদা লজ্জাবতী, এটাও খুবই গুণাগুণ বা এরও খুব উপকারিতা আছে। আপনারা যাদের প্রয়োজন হয় আমার আমাদের সাথে যোগাযোগ করবেন।
সম্মানিত দর্শক এবং ক্রেতাগণ, আমরা আজকের ভিডিও এখানেই রাখছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করে আমি আজকে ভিডিও রাখছি এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।